গোটা দুনিয়া বদলাচ্ছে, মানুষের চিন্তাভাবনা অসম্ভবকে সম্ভব করার লক্ষ্যে তৈরি হচ্ছে একের পর এক নেক্সট জেনারেশন পণ্য। AI Technology যেভাবে উন্নতি হচ্ছে তাতে মানব সভ্যতা অগ্রগতি আরও অনেক দূরে যাবে বলে মনে করা হচ্ছে। এক সময় হয়তো যানবাহনগুলো রাস্তায় নয় বরং আকাশে উড়বে। ইতিমধ্যে চীন এমন একটি AI চালিত উড়ন্ত গাড়ি তৈরি করেছে যা খুব শীঘ্রই গোটা দুনিয়া বদলে দেবে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সমস্ত উদ্ভাবনা এবং Technology দেখাতে চলেছি যা সত্যি নেক্সট লেভেলের। আর ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি বুঝতে পারবেন কিভাবে AI Technology পুরো দুনিয়াতে রাজ করতে চলেছে। ফেজ 35। গত বছরের জুন মাসে বিশেষজ্ঞরা সফলভাবে 20 কিলোমিটারের বেশি উচ্চতায় ফেজ 35 নামের একটি মানুষবিহীন আকাশ যানবাহন উড়াতে সক্ষম হয়েছে। এই আকাশযানটি স্যাটেলাইটের থেকে কম খরচে একটি বিকল্প হিসাবে কাজ করবে এবং সৌরশক্তি দ্বারা চালিত হবে। এটি তৈরি করা কর্তৃপক্ষ দাবি করে যে ফেজ 35 সারা বছর ধরে বায়ুবাহিত থাকতে পারবে এবং 15 কিলোমিটার পর্যন্ত পাইলট ক্ষমতা সাহায্য করতে পারবে। 5G network system থেকে শুরু করে বনের দাবানল পর্যন্ত এবং আরও এই ধরনের কাজ পরিচালনা করতে পারবে। এই আকাশযানের সবথেকে চমৎকার অংশ হল এর 35 মিটার প্রসারিত ডানা, যা এর ক্ষমতাকে আরও বাড়িয়ে তোলে। আর এটি প্রায় 145 কিলোমিটার প্রতি ঘন্টায় গতিতে এক জায়গা থেকে আর এক জায়গায় যেতে পারে। অনুমান করা হচ্ছে আগামী 3 বছরের মধ্যে তার কর্মদক্ষতা শুরু করতে পারবে এবং যুগান্তকারী ফলাফল দিতে পারবে। এটি হলো ফ্লাইটেক্স। উত্তর ক্যারোলিনার টেক্সলনের বাসিন্দার পণ্য ডেলিভারির জন্য এটি উন্নত উপায় বের করেছে। তাদের খাবার এখন ফ্লাই স্টেশনের মাধ্যমে মাত্র 5 মিনিটের মধ্যে তাদের কাছে পৌঁছে দিতে পারবে। এই প্রথমবার তাদের শহরতলি এলাকায় এই ধরনের ডেলিভারি পরিষেবা তৈরি করা হয়েছে। তাদের ডেলিভারি পরিসীমা 8 কিলোমিটার সীমাবদ্ধ। আর এই ড্রোনগুলো প্রতি ঘন্টায় 51 কিলোমিটার গতিতে পৌঁছতে পারে। তাতে আপনার কফি গরম থাকবে, আপনার আইসক্রিম গলে যাবে না। এটি চালাতে কোনো রকম পাইলটের দরকার হয় না। তবে অপারেটর একটি দল সতর্ক হিসাবে ড্রোনগুলো ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করবে। বর্তমানে অর্ডারের জন্য সর্বোচ্চ 2.5 কিলোগ্রাম ওজনের মধ্যে আপনি যে কোনো কিছুই ড্রোনের মাধ্যমে অর্ডার করতে পারবেন, তা হোক আপনার টয়লেট পেপার বা প্রয়োজনীয় অন্য কিছু। ইউনিটি H1। এই দৃশ্যটা কল্পনা করুন, ইউনিটি নামের একটি রোবট দৌড়াচ্ছে আর এটি মূলত আপনাকে তাড়া করছে। আর এই ভাবনাটি যে কোনো কারো কাছে একটি দুঃস্বপ্নর মতো মনে হতে পারে। মজার ছলে কথা বলছি, হয়তো তাদের এই রোবটটি এত দ্রুত করা উচিত হয়নি। এই রোবটটি প্রায় 12 কিলোমিটার প্রতি ঘন্টায় গতিতে দৌড়তে পারে।
ভাবুন, সেই গতিতে আপনি কত দৌড়তে পারবেন। এমনকি নির্মাতারা দাবি করেছেন এটি হলো নর্মাল গতির রোবট, কিন্তু তারা ভবিষ্যতে এর গতি প্রায় 18 কিলোমিটার বেগে করতে চাইছে। রোবটটির নাম দেওয়া হয়েছে ইউনিট H1, আর এটি হলো একটি বহুমুখী সহকারী রোবট। এরা বিভিন্ন কারখানায় পণ্য বহন করতে পারবে বা কারো সাথে ড্যান্স করতে পারবে। এমনকি মানুষ যা কিছু করতে পারে সেই সমস্ত কাজ পারদর্শী এই রোবট। নিউরোলিঙ্ক। আপনি যদি লিমিটলেস সিনেমাটি দেখে থাকেন তাহলে হয়তো আপনার মনে আছে, এই সিনেমার নায়ক তার মস্তিষ্ককে সুপারচার্জ করার জন্য এক ধরনের ওষুধ খেতে হতো, যা থেকে 200% ক্ষমতার অধিকারী করে তুলত। এর ফলে সে একবার একটি বই দেখলে সেই বই মনে রাখতে পারত, এমনকি সে ভবিষ্যৎবাণীও করতে পারত। তো যাই হোক, এই জাতীয় ওষুধ যদিও বাস্তবে নেই, তবে এর বিকল্প একটি রাস্তা তৈরি হয়েছে। ইলন মাস্ক একটি সংস্থা মানুষের মস্তিষ্কের জন্য একটি নিউরোচিপ তৈরি করেছে। প্রাথমিকভাবে তারা চিকিৎসার অংশ হিসাবে এটিকে ব্যবহার করবে, কিন্তু অবশেষে হয়তো সকল মানুষের জন্য এই চিপ বাজারে লঞ্চ করতে পারে। আপনি ভাবছেন এই চিপ আসলে কিভাবে কাজ করবে? এই চিপ আসলে ব্রেন কম্পিউটার ইন্টারফেস ডিভাইস, যা নিউরাল সিগন্যালকে রেকর্ড করে এবং ডেকোরেট করে। এরপরে বৈদ্যুতিক উদ্দীপনা ব্যবহার করে মস্তিষ্কের তথ্য প্রেরণ করে, যা টেলিপ্যাথির মতো কাজ করে। এবং এই চিপ থেকে একটি ডাটা ব্লুটুথের মাধ্যমে অন্য ডিভাইসে পাঠানো যেতে পারে। সুতরাং প্যারালাইসিস রোগী বা মানসিক ভারসাম্যহীনদের জন্য এই ডিভাইস একটি যুগান্তকারী আবিষ্কার। এই চিপগুলো অত্যন্ত ছোট, 23 বাই 8 মিলিমিটার, তাই ইমপ্লান্ট করার সময় খুব অল্প জায়গায় যথেষ্ট, আর মস্তিষ্কের কোনো ক্ষতি করে না। আর্টস ফিঙ্গার এক্সপ্লেটন। আপনি কি কখনো ফিঙ্গার এক্সপ্লেটন সম্পর্কে শুনেছেন? এবং আপনি কি জানেন নিয়মিত আঙুল দিয়ে বোতাম প্রেস করার যে কোনো ধরনের কাজ আপনার ক্ষতি হতে পারে? তাহলে পরিচয় করুন জিএমবি উদ্যাপকের সাথে, যাদের তৈরি করা এই ফিঙ্গার এক্সপ্লেটন, যা আপনার আঙুলগুলি খুব বেশি পিছনে বা বাঁকানোর হাত থেকে রক্ষা করবে এবং সব কিছু আপনার স্বাভাবিক গতির উপর নির্ভর করে। সবচেয়ে ভালো ব্যাপার হলো এই আঙুলগুলো থাকা ডিজাইন স্কেল, যা আপনাকে সত্যিকারের স্পর্শ করার অনুভূতি দিবে। এটি যে নকল আঙুল আপনি বুঝতেই পারবেন না। এর প্রতিটির ওজন 6 থেকে 12 গ্রাম, আর এটি প্রায় 50 কিলোগ্রাম ক্ষমতা পরিচালনা করতে পারে। উডেন ISS। মঙ্গল গ্রহে যাত্রা করা অংশ হিসাবে উডেন ISS প্রকল্প হলো একটি মহাকাশের নির্ভরযোগ্য উদ্ভিদ চাষ পদ্ধতি। এই অনুশীলনে তারা 13 বর্গ কিলোমিটারের একটি কম্প্যাক্ট জায়গা, 29 কেজি টমেটো, 51 কেজি শশা সহ সবুজ শাক, বাঁধাকপি, মূলো এবং আরও অন্যান্য কিছু চাষ করতে সক্ষম হয়েছে। আশ্চর্যজনকভাবে এইসব আন্টার্কটিকার একটি বিশেষ মাটিবিহীন গ্রিন হাউস এই সমৃদ্ধ করা হয়েছে। ইডেন আইএসএস গাছগুলিতে পুষ্টি এনেছে এবং একটি স্বাস্থ্যকর ফল হিসেবে উৎপন্ন হয়েছে। এলইডি বাতিগুলো সফলতা তাদেরকে জয় করেছে। যেখানে বাইরে তাপমাত্রা 40 ডিগ্রি সেলসিয়াস ছিল, আধুনিক প্রযুক্তির ফলে তাপমাত্রা কন্ট্রোলে আনা সম্ভব হয়েছে। উডেন আইএসএস থেকে পাওয়া তথ্য অনুযায়ী এটি আন্টার্কটিক মহাদেশ, তার সাথে যে কোনো কঠিন মরুভূমিতে গ্রিনহাউস তৈরি করাতে এই Technology অনেক কাজের। কৃত্রিম এই হাত একটি চমৎকার উদ্ভাবনা, বিশেষ করে 2 বছরের কম বয়সী বাচ্চাদের জন্য উপযুক্ত। এটি খুবই হালকা ওজনের, এর ওজন মাত্র 200 গ্রাম, যা 3টি আইসক্রিম সংকর সমান। এর মধ্যে এমন কোনো ইলেকট্রনিক্স নেই যা পানিতে ক্ষতি করতে পারে। সবচেয়ে ভালো বিষয় হলো এই টাচ স্ক্রিন আঙুলগুলি, যা ব্যবহারকারীকে স্মার্টফোন, ট্যাবলেট এবং নানান ডিভাইসে কাজ করার অনুমতি দেয়। এছাড়াও এই ডিভাইসে আরও অনেক কার্যকারিতা রয়েছে। এর হাতের সাহায্যে আপনি এমন সমস্ত কাজ করতে পারবেন যা আপনি আসল হাত দ্বারা পরিচালনা করতে পারেন। আর এর প্রতিটি কৃত্রিম হাত সকল মানুষের জন্যই সমান, আপনার পছন্দ অনুসারে কাস্টমাইজ করতে পারবেন। তার সাথে এর এক একটি অংশ নিজের পছন্দ মতো বেছে নিতে পারবেন। স্পাউট সাধারণত অশুদ্ধ জলের সীমা এবং আর্সেনিকের মতো 60টিরও বেশি ক্ষতিকারক পদার্থ থাকতে পারে। আর বোতলজাত জলের অনেক বেশি দাম, তার সাথে প্লাস্টিকের বোতল ব্যবহার করার কিছুটা ক্ষতিকারক দিকও রয়েছে। এমন অবস্থায় আমরা কিভাবে শুদ্ধ পানি চিনতে পারি, তাও সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে। উভয় সমস্যার সমাধান করতে একটি স্পাউট নামের ডিভাইস তৈরি হয়েছে, যা বাতাস থেকে প্রতিদিন 9.5 লিটার শুদ্ধ জল একত্রিত করতে পারে, যা অন্য সব পিউরিফাই ডিভাইসের থেকে 50% সস্তা এবং অন্যান্য পিউরিফাইয়ের চেয়ে দ্বিগুণ পরিষ্কার। কিউকি ফুড পিকিং রোবট। যদি 2018 সালের দিকে ফিরে তাকানো যায়, তাহলে বিশ্বব্যাপী কিউকি ফলের বাজার মূল্য ছিল $7.6 বিলিয়ন, জালিয়ান দেশের মোট জিডিপির থেকেও বেশি। সুতরাং আপনি যদি কিউকি ফল চাষ করেন, এটি একটি বিশাল বড় ব্যবসা। এই কারণে উদ্ভাবকরা ইউনিক ফুড পিকিং রোবট তৈরি করেছে, যা উন্নত ক্যামেরা এবং লার্নিং অ্যালগোরিদম দিয়ে সাজিত। এই রোবট 90% ফল পাড়াতে পারদর্শী, সুনির্দিষ্ট পরিমাপ এবং মানুষের চেয়ে বেশি সূক্ষ্মভাবে বাছাই পরিচালনা করতে পারে। কিউকি ফল গাছে সাধারণত অনেকগুলো ধরে থাকে। কিউকি ফল গাছের মধ্যে সাধারণত একগুচ্ছ হয়ে ধরে থাকে, ফলে তাই সূক্ষ্মভাবে বাছাই করার দরকার পড়ে, না হলে আশেপাশের ফলগুলোর ক্ষতি হতে পারে। এমনকি এই রোবট বাগানের পরাগায়নও করতে পারে। তো বন্ধুরা, আশা করছি আজকের ভিডিও আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি আপনাদের বন্ধু এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করে দিবেন।
আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে ফলো করে নেবেন, যেন পরবর্তী ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনি সবার আগে দেখতে পারেন। এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।